হ্যালো বন্ধুরা, মিষ্টি আলুর পরোটা আমি কি করে বানিয়ে থাকি চলো তোমাদেরকে দেখাই। এখানে আটার মধ্যে সেদ্ধ মিষ্টি আলু নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে সফট করে ডো মেখে নিলাম। এবার এই ডোটা থেকে একটু একটু করে নিয়ে এখানে রুটির মতো বেলে নেব। মিষ্টি আলু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। মিষ্টি আলু খেলে হিমোগ্লোবিন বৃদ্ধি পায়। তোমরাও যদি মিষ্টি আলুর অন্য কোনো উপকারিতা জেনে থাকো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও। এখানে রুটিটাকে বেলে নিয়ে আমি তাকে উনুনে গরম করতে দিয়েছি। গরম করা তার মধ্যে আঁচটাকে একটু কমিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম। এখানে আরেকটাও বেলে নিচ্ছি। এইভাবে রুটিটা এখানে তাতে আমি ঘি দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে দেখতে পাচ্ছ, অন্য পিঠটাও এভাবেই ভেজে নেব। আর গরম গরম তুলে ক্যাসারোলে রেখে দেব সার্ভ করার জন্য। বাই বাই বন্ধু।